বৈযোগচিত্র বৈচিত্র্যে আপনাদের পড়ে শোনাচ্ছিলাম রুশ সাহিত্যিক লেভ তলস্তয়ের গল্প ক্রয়টজার সোনাটা। গল্পটির আজ তৃতীয় পর্ব। চা আর চিনি ঝোলায় পুড়ে তিনি আবার শুরু করলেন। কি জানেন, এ সব কিছুর মূলে হল স্ত্রীলোকের আধিপত্য। পৃথিবীতে অসংখ্য দুঃখের গোড়ায় হলো এটাই। স্ত্রীলোকের আধিপত্য মানে কি বলছেন? জিজ্ঞেস করলাম। আইনে তো পুরুষেরই বিশেষ অধিকার বেশি। হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই, বাধা দিয়ে তিনি বললেন। আপনাকে ঠিক এই কথাই বলতে যাচ্ছিলাম। একদিকে মেয়েদের চরম অবমাননার স্তরে নিয়ে যাওয়া হয়েছে, সেটা একেবারে ঠিক। আবার অন্যদিকে তাদের আধিপত্য, এই বিচিত্র ব্যাপারটার কারণ এরই মধ্যে নিহিত। টাকার জোরে যেমন উৎপীড়নের ক্ষতিপূরণ খুঁজে পায় ইহুদিরা, মেয়েরা ঠিক তাই। ওরা বলে, তাহলে তোমরা চাও আমার আমরা শুধু বেনে দোকানদার হই, আর কিছু না? বেশ, তাহলে বেনে হিসেবে তোমাদের ওপর শক্তি বিস্তার করব। মেয়েরা বলে, তাহলে তোমরা শুধু ইন্দ্রিয়ের সেবিকা হিসেবে আমাদের চাও, আর কিছু না। বেশ, ইন্দ্রিয়ের সেবিকা হিসেবেই তোমাদের গোলাম বানাবো। মেয়েরা যে অধিকারহীন সেটা এই জন্য নয় যে তাদের ভোট দেবার ক্ষমতা নেই বা হাকিম হতে পারে না। এ ধরনের কাজ অধিকারের সামিল নয় একেবারে। যৌন জীবনে পুরুষের সমকক্ষ নয় বলে তারা অধিকারহীন। মনের মতো কোনো পুরুষের কাছে আত্মদান করা বা না করার অধিকার তাদের নেই। পুরুষ পছন্দ করে তাদের, তারা কিন্তু পছন্দ মতো পুরুষ বাছাই করতে পারে না, এজন্য তারা অধিকারহীন। আপনি বলছেন এটা উৎকট। বেশ, তাহলে পুরুষেরা অধিকার থাকা উচিত নয়? মেয়েরা যে অধিকারে বঞ্চিত সে অধিকার পুরুষেরা ভোগ করে, আর অধিকার নেই বলে ক্ষতিপূরণের জন্য মেয়েরা পুরুষের ইন্দ্রিয় পরায়ণতা কাজে লাগায়। ইন্দ্রিয় পরায়ণতার মাধ্যমে তাকে এমনভাবে বশে আনা যে তার পছন্দ করাটা নামমাত্র হয়ে দাঁড়ায়। মেয়েরাই আসলে পছন্দ করে। সিদ্ধির পথ একবার খুঁজে পেয়ে মেয়েরা তার সুযোগ নিয়ে সমস্ত লোককে ভয়ঙ্কর দাপটে রাখে। এই বিশেষ দাপটটা কোথায় দেখলেন? জিজ্ঞেস করলাম। কোথায়? সব কিছুতে, সর্বত্র। বড় শহরের যে কোনো দোকানে গিয়ে দেখুন, লক্ষ লক্ষ টাকার জিনিস, কত লোকের মেহনত সেখানে সাজানো তার ইয়ত্তা নেই। অথচ দেখুন একবার, দশটা দোকানের একটাতেও পুরুষের ব্যবহার্য জিনিস কিছু কি পাওয়া যায়? জীবনের সবকিছু বিলাসী সামগ্রী মেয়েদের চাই, তারাই সেগুলি ব্যবহার করে। কারখানাগুলোর কথা ভেবে দেখুন, তুচ্ছ গয়নাগাটি, গাড়ি, আসবাবপত্র আর মেয়েদের জন্য টুকিটাকি বানাতে প্রায় সব কটা ব্যস্ত। মেয়েদের খেয়াল মেটাতে লক্ষ লক্ষ লোক, পুরুষানুক্রমে কত না গোলাম কারখানার কঠোর শ্রমে হাড়মাস কালি করে ফেলে। মেয়েরা রানীর মতো মানুষের প্রতি দশজনের নজনকে গোলামের মতো খাটতে বাধ্য করেছে নিজেদের জন্য। আর এই সব কিছু হয়েছে তাদের অবমানিত করা হয়েছে বলে।
পুরুষের সমানাধিকার তাদের দেয়া হয়নি বলে। আর তাই আমাদের ইন্দ্রিয় পরায়ণতা কাজে লাগিয়ে আমাদের ফাঁদে ফেলে শোধ তোলে তারা। সত্যি সবকিছুর মূলে এটা। ইন্দ্রিয় পরায়ণতা কাজে লাগাবার এমন অস্ত্র মেয়েরা নিজেদের মধ্যে বার করেছে যে তাদের সঙ্গে সম্পর্কে পুরুষেরা স্থৈর্য বজায় রেখে চলতে পারে না। মেয়েদের কাছে আসার সঙ্গে সঙ্গে পুরুষের নেশা ধরে, মাথা খারাপ হয়ে যায় আফিমের মতো। আগে বলগাউনে সজ্জিতা কাউকে দেখলে আমি জড়সড় হয়ে যেতাম, অস্বস্তি লাগত। এখন দারুণ আতঙ্ক হয়, কেননা মেয়েটির মধ্যে আমি দেখি বিপজ্জনক একটা কিছু, বেআইনি বেআইনি কিছু। আর অত্যন্ত ঝোঁক হয়, হেঁকে পুলিশ ডাকি, সাহায্য চাই, বলি বিপজ্জনক বস্তুটিকে সরিয়ে নিয়ে যাওয়া হোক। হাসছেন? ধমক দিয়ে ভদ্রলোক বললেন, ইয়ার্কি নয় এটা। আমি নিশ্চিত যে একটা সময় আসবে, শিগগির আসবে, যখন লোকে এটা বুঝতে পারবে আর অবাক হয়ে ভাববে, ইন্দ্রিয় তাতানোর পরিষ্কার ফন্দিতে গয়না দিয়ে নারীদেহ সাজানোর মতো শান্তির বিঘ্নকারী ব্যাপার মেনে চলে এমন একটা সমাজ কি করেছিল? আমাদের চলার পথে ক্রমাগত ফাঁদ পেতে রাখা ব্যাপারটা ঠিক সেরকম না, আরও খারাপ। জুয়া খেলা নিষিদ্ধ, কিন্তু পুরুষ তাতানো বেশ্যাসুলভ পোশাকে মেয়েদের সাজানো নিষিদ্ধ নয় কেন? সেটা তো সহস্র গুণে বিপজ্জনক। আর তাই যা বলছিলাম, ফাঁদে ধরা দিলাম। লোকে যা বলে প্রেমে পড়লাম। শুধু যে মেয়েটিকে গুণের আকর বলে দেখলাম তা নয়, বাগদানের পর নিজেকেও মনে হলো গুণের আকর। কোনো কোনো বিষয় নিজের চেয়েও খারাপ এমন কাউকে খুঁজে পাইনি পাইনি এরকম বদলোকের অস্তিত্ব তো নেই। ফলে সে নিজের বিষয়ে গর্ব ও প্রীতি বোধ করার ছুতো পায়। আমারও ঠিক তাই হলো। টাকার জন্য তো বিয়ে করছি না, লাভের প্ররোচনায় নয়, যেমনটি আমার চেনা পরিচিতদের বেশিরভাগ করেছে। তারা বিয়ে করে টাকা বা সুযোগ সুবিধার জন্য। আমি ধনী, মেয়েটি দরিদ্র, সেটা হলো একটা কথা। আর একটা কথা, অপরেরা আগেকার মতো অনেক মেয়ের সঙ্গে কারবার চালিয়ে যাওয়ার সংকল্প নিয়ে বিয়ে করেছে, কিন্তু আমি দৃঢ় সংকল্প করেছিলাম বিয়ের পর একেবারে একনিষ্ঠ থাকব। আর সেজন্য নিজের কাছে আমার গর্বের সীমা ছিল না। হ্যাঁ, ছিলাম আস্ত একটা শুয়োর, কিন্তু নিজেকে ভাবতাম দেব শিশু। বাগদানের পর বেশি দিন কাটল না। সে সময়টার কথা মনে পড়লে এখনও লজ্জায় আমার কান লাল হয়ে ওঠে। কি ইতরামি! আমরা ধরে নেই প্রেম হলো আত্মিক ব্যাপার, ইন্দ্রিয়ের না। কিন্তু প্রেম যদি আত্মিক হয়, আত্মার সাযুজ্য হয়, তাহলে সে সাযুজ্যের ছাপ পড়া উচিত আমাদের বাক্যে, আমাদের আলাপ আলোচনায়। কিন্তু কিছুই সেরকমটা হলো না। দুজনে একা থাকলে কথা বলা অত্যন্ত কঠিন হয়ে পড়ত। অবস্থাটা হতো সিজিফাজের মতো। কিছু বলার আগে ভেবে নেয়া, তারপর কথা বলেই চুপ করে যাওয়া, আবার ভাবা।
বলার মতো কিছু ছিলও না। আমাদের ভবিষ্যৎ জীবনের বিষয়ে, আমাদের সব পরিকল্পনা ও আয়োজনের বিষয়ে যা বলার তা ইতিমধ্যে বলা হয়ে গেছে। তারপর জানোয়ার হালে জানা থাকতো যে কথাবার্তা চলার দরকার নেই, কিন্তু মানুষ তো, আমাদের কথা বলা উচিত, অথচ বলার মতো কিছু নেই। কেননা আমাদের মন জুড়ে যা আছে সেটা কথোপকথনে মেটে না। আর তাছাড়া সেই জঘন্য প্রথাটি, চকলেট, পেট পুড়ে মিষ্টি খাওয়া, বিয়ে সেই সব ন্যাক্কারজনক ঘটা, বাড়ি, শোবার ঘর, বিছানাপত্র, ড্রেসিং গাউন, অন্তর্বাস, প্রসাধন নিয়ে হইচই। ওই বুড়োটা যা বলছিল, সনাতন প্রথায় বিয়ে হলে বরপণ, বিছানাপত্র, পালকের গদি, এসব হলো কেবল বিয়ে রহস্যের আনুষঙ্গিক খুঁটিনাটি। কিন্তু এখন বড়দের দশজনের বলতে গেলে একজনও বিয়ে রহস্য বিশ্বাস করে না। বিশ্বাস করে না সে যেটা করতে যাচ্ছে তার সঙ্গে জড়িত আছে নানা দায়িত্ব। বিয়ের আগে স্ত্রী সঙ্গম করেনি এমন লোক একশো জনের মধ্যে একটিও খুঁজে পাওয়া ভার। বিয়ের পর প্রথম সুযোগেই স্ত্রীকে ঠকাতে চায় না এমন লোক পঞ্চাশ জনের মধ্যে একটিও নেই। বড়দের বেশিরভাগ ভাবে গির্জায় বিয়ের অনুষ্ঠানটি হলো একটি নারীর মালিকানা পাওয়ার নির্ধারিত শর্ত মাত্র। এসব ভেবে দেখলে বিয়ের সব ঘটার ভয়াবহ তাৎপর্য জলের মতো পরিষ্কার হয়ে যায়। বোঝা যায় আসল ব্যাপারটা শুধু এই ব্যাপারটা দাঁড়ায় শুধু বিক্রি, একটা নির্দোষ মেয়েকে বেচা হচ্ছে লুচ্চার কাছে। সেই প্রসঙ্গে চলছে কতগুলো লৌকিক অনুষ্ঠান। সবাই বিয়ে করে এভাবে, আমারও বিয়ে হলো এভাবে। গেলাম সেই বহুনন্দিত মধুচন্দ্রিমায়। মধুচন্দ্রিমা কথাটা পর্যন্ত কি জঘন্য! গভীর বিদ্বেষে অস্ফুট কণ্ঠে বললেন ভদ্রলোক। প্যারিসে একবার নানা দ্রষ্টব্য দেখে বেড়াচ্ছিলাম। সাইনবোর্ড দেখে গেলাম একটা দাড়িওয়ালা মেয়ে আর জলচর কুকুর দেখতে। পরে দেখা গেল দাড়িওয়ালা মেয়েটা আর কিছু নয়, একটা পুরুষ মেয়ের সাজে নেমেছে, আর কুকুরটাকে সিন্ধু ঘটকের চামড়ায় ঢেকে চৌবাচ্চায় সাঁতার কাটতে নামানো হয়েছে। দেখবার মতো কিছু ছিল না সেখানে। চলে আসছি। দালালটা সসম্ভ্রমে আমাকে দেখিয়ে অন্য লোকেদের বলল, এই একে জিজ্ঞেস করে দেখুন জিনিসটা দেখার মতো কি না। চলে আসুন, চলে আসুন, মাথাপিছু এক ফ্রাঁ মাত্র। বলতে লজ্জা হলো দেখার মতো কিছু নেই, আর ঠিক সেটার উপরে নিঃসন্দেহে নির্ভর করছিল দালালটা। মধুচন্দ্রিমার ন্যাক্কারজনক অভিজ্ঞতা যাদের হয়েছে তাদেরও এরকমটা ঘটে বোধ হয়। অন্য লোকের ভ্রান্তি ভাঙাতে লজ্জা পায় তারা। অন্যদের ভ্রান্তি আমিও ভাঙাইনি, কিন্তু এখন সত্য গোপন রাখার কোনো কারণ দেখি না। সত্য কথাটা বলা এমনকি আমার কর্তব্য মনে করি।
মধুচন্দ্রিমা জিনিসটা অস্বস্তিতে ভরা, লজ্জাকর, ঘৃণ্য, করুণ, আর সবচেয়ে বড় কথা যেটা, বিরক্তিকর, একঘেয়ে, অসহ্য রকমের একঘেয়ে। সিগারেট খেতে শেখার সময়টার মতন। মুখ দিয়ে লালা বেরিয়ে আসছে, গা গোলাচ্ছে, কিন্তু তবু লালা গিলে ফেলে বেশ বেশ লাগার ভান করেছিলাম। ধূমপানের আনন্দটা পরে আসে, যদি বা আসে কখনো। আর এটাও তাই। উপভোগের আনন্দ পেতে চাইলে দম্পতিকে পাপটা রপ্ত করে নিতে হয়। পাপ মানে? মাঝখান থেকে বলে উঠলাম। কিন্তু যেটার কথা বলছেন সেটা তো মানুষের সম্পূর্ণ স্বাভাবিক শারীরিক ক্রিয়া। স্বাভাবিক? তিনি বললেন, স্বাভাবিক বুঝি? না, আমি ঠিক উল্টো সিদ্ধান্তে এসেছি। আপনাকে বলি, ওটা স্বাভাবিক নয়, একেবারেই নয়। বাচ্চাদের জিজ্ঞেস করে দেখুন, জিজ্ঞেস করুন নিষ্পাপ কুমারীদের। অতি অল্প বয়সে আমার বোন তার দুগুণ বয়সের একটা লম্পটকে বিয়ে করেছিল। বিয়ে রাতে মনে আছে, অত্যন্ত অবাক হয়ে দেখলাম ও দৌড়ে বেরিয়ে আসছে, মুখটা ফ্যাকাশে, চোখে জল, থরথরিয়ে কাঁপতে কাঁপতে বলছে, ও পারবে না, কিছুতেই পারবে না, মরে গেলেও না। লোকটা কি চায় ওর কাছে তা বলতে পর্যন্ত পারল না। আর আপনি বলছেন এটা স্বাভাবিক? স্বাভাবিক জিনিসও আছে, আছে সহজ প্রীতিকর আনন্দের জিনিস। প্রথম থেকে তাদের মধ্যে লজ্জাকর কিছু নেই। কিন্তু এটা ঘৃণ্য, লজ্জাকর, কষ্টকর। না, স্বাভাবিক নয় এটা। আর নিষ্পাপ মেয়েরা ঘৃণ্য করে জিনিসটাকে, আমার কোনো সন্দেহ নেই। কিন্তু তাহলে, আমি বললাম, মানুষ কি করে বংশ রক্ষা করে চলবে? ঠিকই তো, মানুষের বংশ যেন ধ্বংস না হয়। বিদ্রুপ ভরা গলায় বললেন ভদ্রলোক, যেন তিনি জানতেন আমি যথারীতি এই অন্যায় প্রশ্নটি করব। অভিজাত ইংরেজরা প্রাণভরে ভুরিভোজ যাতে চালাতে পারে, তার জন্য জন্মনিয়ন্ত্রণের মহিমা কীর্তন চলতে পারে। লোকে যাতে আরও মজা লুটতে পারে, তার খাতিরে জন্মনিয়ন্ত্রণের মহিমা কীর্তন করা চলে। কিন্তু নৈতিক বোধের নামে জন্মনিয়ন্ত্রণের কথা বলুন, বাপ রে, কি হুলস্থুল না পড়ে যায়। ডজন দুয়েক লোক যদি শুয়োরের মতো জীবনযাপন করতে আর না চায়, তাহলে মানুষের বংশরক্ষা কি করে চলবে? কিন্তু শুনুন, মাফ করবেন, আলোটা খারাপ লাগছে, ঢাকা দিলে আপনার আপত্তি আছে? বাতিটা দেখিয়ে তিনি জিজ্ঞেস করলেন। বললাম, আমার কিছু এসে যায় না। অস্থিরভাবেই তিনি বেঞ্চে উঠে আলোর ওপরে পর্দা টেনে দিলেন। তার সব কাজেই অস্থিরতা। তবু আমি বললাম, প্রত্যেকেই নিয়মটা মেনে নিলে মানুষের আর অস্তিত্ব থাকবে না। ভদ্রলোক উত্তর দিলেন, তবে এখনই নয়। মানুষের বংশরক্ষা কি করে হবে বলছেন? আমার সামনের সিটে আবার বসে পা দুটো বেশ ফাঁক করে ছড়িয়ে ঝুঁকে হাঁটুতে কনুই রেখে তিনি বললেন, মানুষ জাতটা চিরকাল টিকে থাকবে কেন শুনি? জিজ্ঞেস করলেন। কেন নয়? তাহলে আপনার আমার অস্তিত্ব থাকবে না?
আমাদের অস্তিত্ব থাকতেই হবে কেন? কেন আবার বেঁচে থাকার জন্য? বেঁচে থাকবো কেন? জীবনের কোনো উদ্দেশ্য না থাকলে, জীবনের জন্য যদি শুধু জীবন হয়, তাহলে বেঁচে থাকার কোনো কারণ নেই। আর এটা সত্যি হলে শোপেনহাওয়ার, হার্টম্যান এবং সব বৌদ্ধরা যা বলেছেন একেবারে ঠিক। কিন্তু জীবনের কোনো উদ্দেশ্য থাকলে এটা স্পষ্ট যে সে উদ্দেশ্য সাধনের পর জীবনেরও শেষ হওয়া উচিত। ঠিক এই দাঁড়ায়, উত্তেজনায় বললেন তিনি। স্পষ্টত কথাটা যথেষ্ট মূল্য তার কাছে। এই দাঁড়ায়, ভেবে দেখুন, মঙ্গল, মমতা ও প্রেম যদি মানুষের জীবনের উদ্দেশ্য হয়, শাস্ত্রীয় ভবিষ্যৎবাণীতে যা বলা হয়েছে, মানুষের জীবনের উদ্দেশ্য যদি তাই হয়, অর্থাৎ প্রেমে মানুষ এক হবে, হাতিয়ার থেকে বানাতে হবে লাঙ্গল ইত্যাদি ইত্যাদি, তাহলে সে উদ্দেশ্য লাভের পথে আমাদের অন্তরায় কি? আমাদের নানা রিপু। আর রিপুর মধ্যে সবচেয়ে প্রখর, অশুভ ও নাছোড়বান্দা হল যৌন প্রেম, দৈহিক প্রেম। আর যদি রিপু দমন করতে পারি, বিশেষ করে সবচেয়ে প্রখর যেটা সেটাকে, অর্থাৎ যৌন প্রেমকে, তাহলে ভবিষ্যৎবাণীগুলি সফল হবে, মানুষ এক হবে, সাধিত হবে তার জীবনের উদ্দেশ্য। তখন প্রাণ ধারণের আর কোনো কারণ থাকবে না। যতদিন মানুষের অস্তিত্ব ততদিন তাকে অনুপ্রাণিত করবে এই আদর্শ। শুয়োর আর খরগোশের আদর্শ নয়, সেটা হলো অবাধ প্রজনন, বাঁদর ও প্যারিসপন্থীদের আদর্শ নয়, সেটা হলো কামকেলির অতি সূক্ষ্ম সম্ভোগ। মঙ্গলের আদর্শ মানুষের। সে আদর্শ লাভের উপায় হলো জিতেন্দ্রিয়তা, শুদ্ধতা। মানুষ বরাবর এই আদর্শে পৌঁছবার প্রয়াস করেছে, বরাবর করবে। কিন্তু ব্যাপারটা কি দাঁড়ালো ভেবে দেখুন। ব্যাপারটা দাঁড়িয়েছে এই, দৈহিক প্রেম হলো উত্তেজনা মোচনের একটি পথ। আমাদের সময়ের লোকেরা মানুষের আদর্শে পৌঁছতে পারেনি পারেনি তার একমাত্র কারণ তাদের নানা রিপু। আর রিপুর মধ্যে সবচেয়ে জোরালো হলো যৌন রিপু। আর যৌন কামনা যখন আছে, জন্মাচ্ছে নতুন লোকজন, তখন মানুষের আদর্শে পৌঁছবার সম্ভাবনাও থাকছে পরের বংশের। তারা না পারলে আবার তাদের বংশধরদের পালা। এভাবে চলে যতদিন না উদ্দেশ্য পৌঁছয়, ভবিষ্যৎবাণীগুলি সফল হয়, এক হয় সমস্ত মানুষ। এছাড়া আর কি হতে পারে? ধরা যাক বিশেষ কোনো উদ্দেশ্য সাধনের জন্য মানুষের সৃষ্টি করলেন ঈশ্বর, কিন্তু সৃষ্টি করলেন হয় নশ্বর প্রাণী হিসেবে, যৌন প্রবৃত্তি বাদ দিয়ে, নয় অবিনশ্বর হিসেবে। যৌন প্রবৃত্তি বাদ দিয়ে নশ্বর প্রাণী হলে ব্যাপারটা কি দাঁড়াতো? তারা শুধু বেঁচে থাকবে, তারপর মৃত্যু হবে, সিদ্ধি লাভ হবে না। আর সিদ্ধি লাভের জন্য ঈশ্বরকে আবার নতুন মানুষ সৃষ্টি করতে হবে। অবিনশ্বর হলে হয়তো হাজার হাজার বছর পরে লোকে সিদ্ধি লাভ করা সম্ভব। মনে রাখবেন, অবশ্য নিজেদের দোষ ত্রুটি নিজেরা শোধরানো কঠিন, পরে যারা আসবে তাদের পক্ষে পূর্বপুরুষদের ভুলভ্রান্তি শুধরে পূর্ণতার কাছাকাছি যাওয়া আরও সহজ।
তাই ধরা যাক, কিন্তু তাহলে অমর লোকগুলোর দরকারটা কি? কোন কাজে লাগবে? না, এখন যা অবস্থা তা আরও ভালো। বক্তব্যটা এভাবে বলাতে হয়তো আপনার আপত্তি, আপনি হয়তো বিবর্তনবাদের পক্ষপাতী। ফলটা কিন্তু সমান। প্রাণী জীবনের সর্বোচ্চ রূপ হল মানুষ। অন্য প্রাণীদের সঙ্গে সংগ্রামে পার পাবার জন্য তাদেরও মৌমাছির মতো ঝাঁক বাঁধতে হবে। অবাধ প্রজননে নিজেদের সঁপে দিতে চলবে না। মৌমাছিদের মতো তাদেরও যৌনহীন ব্যক্তিত্বের বিকাশ ঘটাতে হবে, অর্থাৎ ফের সংযমের প্রয়াস করতে হবে। আমাদের সমাজে যৌন প্রবৃত্তিকে যেমন লাই দেওয়া হয় তেমন করা চলবে না। মুহূর্তের জন্য ভদ্রলোক থামলে। মানুষ জাতিটার সমাপ্তি, কিন্তু এর অনিবার্যতায় বিশ্বাস না করে কেউ কি পারে? মতামত তার যাই হোক, এটা তো মৃত্যুর মতো অমোঘ। প্রত্যেকটি ধর্মশাস্ত্রে বলেছে পৃথিবীর বিলুপ্তি ঘটবে, বিজ্ঞানও তাই বলে। নৈতিক শিক্ষাবলীও বিলুপ্তির কথা বললে সেটা কেন বিচিত্র? এরপর অনেকক্ষণ ভদ্রলোক চুপ রইলেন। আরও চা খেলেন তিনি। সিগারেটটা শেষ করে ঝোলা থেকে আরও সিগারেট বের করে পুরনো দাগওয়ালা সিগারেট কেসে ভরলেন। আপনার বক্তব্যটা বুঝেছি, আমি বললাম। শেখারদের মতামতও এরকম। শেখার হলো আঠারোশো শতকের মাঝামাঝি ইংল্যান্ডে উদিত ধর্ম সম্প্রদায়। চিরকৌমার্যের প্রচার করত এরা। ওরা ঠিকই বলে, ভদ্রলোক বললেন। যেভাবেই প্রকাশ পাক না কেন, যৌন আবেগ হলো পাপ, ঘোর পাপ। দাবানো দরকার সেটা। আমাদের মতো প্রশ্রয় দিলে চলবে না। বাইবেলের সেই উক্তি, লালসার সঙ্গে স্ত্রীলোকের দিকে তাকানো মানেই তার সঙ্গে ব্যভিচার করা। শুধু যে পরস্ত্রীর বেলায় খাটে তা নয়, প্রধানত সেটা প্রযোজ্য আমাদের নিজেদের স্ত্রীর বেলায়। আমাদের জগতের সবকিছু ঠিক উল্টো। আইবুড়ো অবস্থায় কেউ হয়তো সংযম অভ্যাস করেছে, কিন্তু বিয়ে করার সঙ্গে সঙ্গে সে মনে করে সংযমের আর কোনো দরকার নেই। ঠিক বলতে কি, বিয়ের পর বাপ মায়ের অনুমতি নিয়ে আমরা যে দেশ বেড়াতে যাই, নিরালায় থাকি, সেটা লাম্পট্যের অনুমোদন ছাড়া আর কিছু নয়। কিন্তু নৈতিক নিয়মকানুন ভাঙলে আপনা থেকে শাস্তি মেলে। অনেক চেষ্টা করেছিলাম মধুচন্দ্রিমা যাতে সার্থক হয়, কিন্তু সব বৃথা। গোড়া থেকে শেষ পর্যন্ত ব্যাপারটা লজ্জাকর, জঘন্য আর একঘেয়ে। শিগগিরই ব্যাপারটা আরও কষ্টকর হয়ে দাঁড়ালো। শুরু হলো খুব শিগগিরই। তৃতীয় বা চতুর্থ দিনে দেখলাম আমার স্ত্রী মুষড়ে পড়েছে। কেন মন খারাপ জিজ্ঞেস করে আদর করতে লাগলাম। ভেবেছিলাম এর বেশি আর কি চাইতে পারে ও। কিন্তু ও আমার হাতটা সরিয়ে দিয়ে কাঁদতে শুরু করলো। কেন কাঁদছে বলতে পারল না, কিন্তু ও অসুখী, বেজায় খারাপ লাগছিল ওর। হয়তো স্নায়ুর ধকলে টের পেয়েছিল আমাদের দুজনের সম্পর্কটা আসলে কি ঘৃণ্য, কিন্তু সেটা প্রকাশ করতে পারল না। পীড়াপিড়ি করাতে মার জন্য মন কেমন করছে গোছের কি একটা বলল।
বোধহয় সেটা আসল কথা নয়। মায়ের কথা না তুলে সান্ত্বনা দিতে লাগলাম। ও যে শুধু অসুখী, মার কথাটা ছুতো মাত্র মাথায় ঢুকল না। কিন্তু মার কথাটায় কান না দেয়াতেও চটে গেল, যেন ওর কথা আমি বিশ্বাস করিনি। বলল, আমি যে ওকে ভালোবাসি না তা তো জলের মতো স্পষ্ট। ওর মেজাজের ঠিক নেই বলে বকাতে হঠাৎ ওর মুখে এলো সম্পূর্ণ ভাবান্তর। দুঃখের ভাব চলে গিয়ে এলো গভীর বিরক্তি। অত্যন্ত তীক্ষ্ণ ভাষায় আমাকে স্বার্থপর ও নিষ্ঠুর বলে গালাগালি দিতে শুরু করল। ওর দিকে তাকালাম। মুখ জুড়ে আমার প্রতি নিস্পৃহতা, শত্রুতা, বিরূপতা, এমনকি বিদ্বেষের ছাপ। মনে পড়ে এটা দেখে আমার কেমন ভয়ঙ্কর লেগেছিল। সে কি, কি ব্যাপার ভাবলাম। কোথায় প্রেম, আত্মার আত্মীয়তা? না এই, এ যে অসম্ভব। না, এ তো ও নয়। ওকে ঠান্ডা করার চেষ্টা করলাম, কিন্তু এত অনড় কঠোর ও শত্রুতা যে তার মুখোমুখি হয়ে কিছু বোঝবার আগেই আমারও মেজাজ সপ্তমে চড়ে গেল। দুজনে দুজনকে অনেক খারাপ কথা শোনালাম। প্রথম এই ঝগড়া আমার মনে ভয়াবহ একটা ছাপ রেখে গেল। ঝগড়া বলছি, কিন্তু ঝগড়া আসলে নয়। আমাদের দুজনের মধ্যে অপার ব্যবধান যা সত্যি সত্যি ছিল তার প্রকাশ। কামনা তৃপ্তির সঙ্গে সঙ্গে আমাদের প্রেম নিঃশেষ। আমাদের মধ্যে সত্যিকারের যা সম্পর্ক তার মুখোমুখি আমরা, অর্থাৎ দুটি একেবারে অনাত্মীয় সম্পূর্ণ আত্মকেন্দ্রিক লোকের সম্পর্ক। তাদের একমাত্র উদ্দেশ্য হল পরস্পরের কাছ থেকে যতখানি সম্ভব তৃপ্তি আদায় করে নেয়া। যেটা ঘটল সেটাকে ঝগড়া বলেছি, কিন্তু ঝগড়া নয় সেটা। কামের উপসংহারে আমাদের দুজনের সত্যিকার সম্পর্কের উন্মোচন সেটা। তখন বুঝিনি এই কঠোর শত্রুতার ভাব হলো আমাদের দুজনের স্বাভাবিক সম্পর্ক। সেটা বুঝিনি তার কারণ কামনার মানে প্রেমের উন্মত্ত উচ্ছ্বাসে শত্রুতার এই প্রথম ভাবটা চাপা পড়ল তাড়াতাড়ি। ভাবলাম ঝগড়া করেছি, ঝগড়া মিটে গেছে, আর কখনো এমনটা হবে না। কিন্তু মধুচন্দ্রিমার প্রথম মাসে আবার অতি তৃপ্তির একটা পর্যায়ে আসতে দেরি হলো না। তখন দুজনকে দুজনের আর দরকার নেই, ফলে আবার একটা ঝগড়া বাঁধল। প্রথমটার তুলনায় দ্বিতীয়টা বেশি কষ্টের মনে হলো। ভাবলাম প্রথমকার ঝগড়াটা তাহলে দৈবাৎ ঘটেনি, প্রত্যাশিত সেটা, পুনরাবৃত্তি হবে তার নিশ্চয়ই। দ্বিতীয় ঝগড়াটা হলো অত্যন্ত তুচ্ছ একটা কারণে, সেজন্য বিশেষ বিচলিত লেগেছিল আমার। টাকা নিয়ে কি একটা ব্যাপার, টাকা খরচ করতে কখনো কুণ্ঠা করিনি আমি। স্ত্রীকে টাকা দিতে ইতস্তত করব সেটা সম্ভব নয়। শুধু মনে আছে আমার কি একটা কথা ঘুরিয়ে সে মানে করলো এই যে টাকার জোরে তার উপর অধিকার খাটাচ্ছি, টাকা খরচ করার ক্ষমতা নাকি একমাত্র আমার, কিংবা ওই ধরনের কি একটা অসম্ভব কুৎসিত নির্বোধ কথা যা আমাদের কাউকেই শোভা পায় না।
চটে গিয়ে বললাম, ওর বিবেচনা বলে কিছু নেই। মুখের ওপর জবাব দিল। ব্যাস, ঝগড়া শুরু হয়ে গেল। ওর ভাষায় ওর মুখে আর চোখে আবার দেখলাম সেই কঠোর কঠিন শত্রুতার ভাব, যেটা প্রথমবার আমাকে অত্যন্ত বিচলিত করেছিল। ভাই, বন্ধু, এমনকি বাবার সঙ্গে ঝগড়ার কথা মনে আছে, কিন্তু এ ধরনের বিশেষ রকমের একটা বিষাক্ত ভাব তাতে কখনো হয়নি। সময় কাটল, দুজনার বিদ্বেষ আবার ঢাকা পড়ল প্রেমের আড়ালে, অর্থাৎ কামের আড়ালে। আবার নিজেকে সান্ত্বনা দিলাম, ঝগড়া দুটো ভুলে হয়েছে, সে ভুল শোধরানো যায়। কিন্তু তৃতীয়বার ঝগড়া হলো, তারপর আবার, আর তখন বুঝলাম যে ওগুলো দৈবাত নয়, এই হওয়ার কথা, এই হবে। আর আমার কপালে কি আছে ভেবে আতঙ্ক হলো। আর একটা চিন্তা আমাকে আরও যন্ত্রণা দিত, বউয়ের সঙ্গে কেবল আমারই দিন কাটছে খারাপ, যেমনটা প্রত্যাশা করেছিলাম মোটেই তার মতো নয়। কিন্তু আর সবার ব্যাপারটা আলাদা। তখনও বুঝিনি প্রত্যেক লোকেরই কপাল হলো এই। আমি যেমন ভেবেছিলাম তেমন সবাই ভাবে তাদের দুর্ভাগ্যটা একান্ত তাদেরই। শুধু যে অপরের কাছ থেকে তা নয়, নিজের কাছ থেকেও এই অসাধারণ ও লজ্জাকর দুর্ভাগ্য লুকোয়, স্বীকার করে নেয় না সেটাকে। প্রথম থেকে এটার সূত্রপাত বেড়ে চলল, তা ক্রমশ হলো আরও গভীর ও নির্মম। প্রথম সপ্তাহ থেকে অন্তরে অন্তরে বুঝলাম আমার হয়ে গেছে, যা আশা করেছি তা হয়নি। বিয়েটা বিরাট সুখের কিছু নয়, বরং বিরাট দুর্ভাগ্য। কিন্তু অন্য সবার মতো আমিও নিজের কাছে সেটা স্বীকার করতে চাইনি। পরিণামে যা হয়েছিল তা না হলে আজও স্বীকার করতাম না। শুধু অন্যদের কাছ থেকে নয়, নিজের কাছেও সত্য গোপন করলাম। এখন ভেবে দেখলে অবাক লাগে, কেন আমার আসল অবস্থা বুঝতে পারিনি। জানিয়ে আমাদের ঝগড়া বেঁধে যায়, সেগুলো তো তুচ্ছ যে পরে মনেও থাকে না। শুধু এই থেকেই সবকিছু আমার কাছে স্পষ্ট হয়ে যাওয়া উচিত ছিল। নিরন্তর এই শত্রুতার যোগ্যমতো উপলক্ষ মাথা খাটিয়ে বানিয়ে তোলাও আমাদের হয়ে উঠত না। কিন্তু আমাদের মিটমাটের মিলনের ছলগুলি আরও অদ্ভুত। মাঝে মাঝে কথা, ব্যাখ্যান, এমনকি অশ্রুর অভাব হতো না। কিন্তু অন্যান্য সময়ে মনে পড়লে গা রিরি করে ওঠে। অত্যন্ত নিষ্ঠুর বাদানুবাদের পরে হঠাৎ নীরবে তাকাতাম পরস্পরের দিকে। তারপর মধুর হেসে জড়িয়ে ধরা, চুমু খাওয়া, কি জঘন্য ব্যাপার! জঘন্যতাটা আমার কাছে কেন যে তখন ধরা পড়েনি।